বনের মধ্যে কোনো অবকাঠামো নির্মাণ করা যাবে না বলেছেন পরিবেশ মন্ত্রী। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলেছেন, বনকে সম্পদ হিসেবে দেখতে হবে। বনের ভেতর দিয়ে রাস্তা বা অন্য কোনো অবকাঠামো নির্মাণ করে বন ধ্বংস করা যাবে না। আজ বৃহস্পতিবার সম্ভাবনাময় বন উদ্ভাবনায় বন প্রতিপাদ্যে আন্তর্জাতিক বন দিবস 2024 উদযাপন উপলক্ষে বন অধিদপ্তরে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পরিবেশ মন্ত্রী বলেন, বন সংরক্ষণের লক্ষ্যে আইন করা হচ্ছে, বন বিষয়ক গবেষণা বাড়ানো হবে, বন, বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণে সবাই মিলে কাজ করে ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারব। তিনি বলেন, বনায়ন ও পরিবীক্ষণ কার্যক্রম ডিজিটাইজ করা হচ্ছে। সুন্দরবনে স্মার্ট পেট্রোলিং পদ্ধতি প্রবর্তনের মাধ্যমে সফলভাবে বন পরিবীক্ষণ ও অপরাধ দমন করা হচ্ছে। সুন্দরবন ও অন্যান্য রক্ষিত এলাকায় ভ্রমণের জন্য টিকিট ও অন্যান্য সেবা অনলাইনে পাওয়ার লক্ষ্যে মোবাইল অ্যাপ প্রস্তুতের কার্যক্রম চলছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলেছেন, বনকে সম্পদ হিসেবে দেখতে হবে। বনের ভেতর দিয়ে রাস্তা বা অন্য কোনো অবকাঠামো নির্মাণ করে বন ধ্বংস করা যাবে না। আজ বৃহস্পতিবার সম্ভাবনাময় বন উদ্ভাবনায় বন প্রতিপাদ্যে আন্তর্জাতিক বন দিবস 2024 উদযাপন উপলক্ষে বন অধিদপ্তরে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পরিবেশ মন্ত্রী বলেন, বন সংরক্ষণের লক্ষ্যে আইন করা হচ্ছে, বন বিষয়ক গবেষণা বাড়ানো হবে, বন, বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণে সবাই মিলে কাজ করে ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারব। তিনি বলেন, বনায়ন ও পরিবীক্ষণ কার্যক্রম ডিজিটাইজ করা হচ্ছে। সুন্দরবনে স্মার্ট পেট্রোলিং পদ্ধতি প্রবর্তনের মাধ্যমে সফলভাবে বন পরিবীক্ষণ ও অপরাধ দমন করা হচ্ছে। সুন্দরবন ও অন্যান্য রক্ষিত এলাকায় ভ্রমণের জন্য টিকিট ও অন্যান্য সেবা অনলাইনে পাওয়ার লক্ষ্যে মোবাইল অ্যাপে প্রস্তুতির কার্যক্রম চলছে।